আমার আলোচনার বিষয়ে যে দল বেঁধে রাতে বাসায় ঢুকে বলে তুই আওয়ামী লীগ করিস, বাঁচতে হলে বিশ লাখ টাকা দে, এই নিউজটা না। মানে এই যে একটা নিউজ, এই নিউজে খুঁটিনাটি কি হয়েছে, মিরপুরে বিএনপি ছাত্রদল যুবদলের নেতারা গিয়ে সাবেক এক শ্রমিক লীগ নেতার কাছ থেকে বিশ লাখ টাকার কিভাবে উদ্ধারের প্যারা দিয়ে পাঁচ লাখ টাকা উদ্ধার করে নিয়েছে মব করে, এইটা আমার মূল উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো খবরটা প্রথম আলোর, এবং প্রথম আলো এই খবরটা হেডলাইন করেছে। অনেকদিন ধরে তো প্রথম আলো পড়েছি, এখন পড়া হয় না, পড়া হয় না বলতে এখন অনলাইন ভার্সনটাই দেখা হয়, হার্ড পত্রিকা রাখা হয় না। হার্ড পত্রিকার আমি দীর্ঘ বাইশ তেইশ বছর প্রথম আলো মার্কেটে আসার পর থেকে যতদিন সুস্থ বা অসুস্থ হয়ে হসপিটালে না ছিলাম, অসুস্থ হয়ে অসুস্থ হয়ে হসপিটালে থাকলেও বা দেশের বাইরে না থাকলে হার্ড পেপার মিস করি নাই কখনো। কিন্তু এখন আর সেই হার্ড পেপারটা অত কেন যেন টানে না। আসলে সেই দুই হাজার এক থেকে চার দলীয় জোট সরকারের সময় থেকেই দেখতে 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 হয়তো আমাদের বোধ শক্তি একটু ভোতা, আমরা অনেক দেরি করে প্রথম আলোকে বোঝার চেষ্টা করছি, কিন্তু এখনো বুঝে উঠতে পারিনি। আমি খুব ক্ষমা সুন্দর দৃষ্টিতে নজর চাই আমার কলিগ, আমার পরিচিতজন যারা প্রথম আলোতে কাজ করেন। অনেক অনেক জাদ্রেল, দক্ষ, ত্যাগী মানুষ রয়েছেন প্রথম আলোতে, এবং আমি মতিউর রহমান প্রথম আলোর সম্পাদক, তার প্রগতিশীলতা, তার দূরদৃষ্টি, তার সবকিছুর প্রতি আমার শ্রদ্ধা রয়েছে। আমার এক কলিগ একসময় বলতেন, প্রথম আলো সবসময় নতুন জেনারেশনের সঙ্গে চলে। মতিউর রহমানের বয়স যাই হোক, তিনি নতুন জেনারেশনকে রিড করতে পারেন। তারপরও আমার নজর প্রথম আলোর পত্রিকা কেন এই পত্রিকায় লিড, এই নিউজটি লিড করলো, not that যে এই খবরটি দিয়ে সে সরকারকে সাবধান করতে চাচ্ছে, যে সরকার সাবধান হোক, যে এরকম এরকম হচ্ছে, বিএনপির লোকজন গিয়ে আওয়ামী লীগের লোককে বিশ লাখ চাঁদা নিচ্ছে, এগুলা বন্ধ হওয়া প্রয়োজন, সরকারকে সচেতন করা প্রয়োজন। আমার কাছে কোথাও যেন হিসাবে একটু গড়বড় লাগে। প্রথম আলো চট্টগ্রামে, চট্টগ্রাম ক্লাবে যে এক কোটি টাকার চাঁদাবাজির কারণে মব সৃষ্টি, সেটা তুলে ধরে না। প্রথম আলো রংপুরে জিএম কাদেরের বাড়ির সামনে মব সৃষ্টিকে মব বলে না। প্রথম আলো ধানমন্ডি বত্রিশ নাম্বার মব সৃষ্টি করে ধ্বংস হওয়াকে সাপোর্ট দেয়, সমর্থন করে। ক্ষেত্র বিশেষে এরকম অনেক মবে তাদের চুপ থাকাটাই ইন্ধন যোগানো। আমার কাছে মনে হয়েছে যে এই যে মিরপুরের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাদের বিশাল লটবহর দশ পনেরো জনের, ওখানে গিয়ে এই মবটা করেছে, অবশ্যই এটা সামনে আসা প্রয়োজন। লাগাতার প্রথম আলো যদি বলতো, আমরা সবসময় মবের বিরুদ্ধে বলছি, কিন্তু এইটা চট করে লিড করার পেছনে তার একটা ভিন্ন উদ্দেশ্য আছে কিনা, কি সে উদ্দেশ্য আপনার প্রশ্ন করতে পারেন। উদ্দেশ্য হচ্ছে প্রথম আলো ওয়ান ইলেভেনের সময় যে ভূমিকা নিয়েছিল, আমি বারবারই বলি, চার দলীয় জোট সরকারের সময় প্রথম আলো লিড রিপোর্ট আমার এখনো চোখে ভাসে, ওয়ান ইলেভেনের সময় পত্রিকার লিড রিপোর্ট চোখে ভাসে। আজকে বিএনপির যে নেতাদেরকে আমরা দেখতে পাচ্ছি, এই নেতাদের হাতে গোনা দুই একজন ছাড়া এমন কোন নেতা নাই বোধ হয় যাকে মোটামুটি আমরা সোজা বাংলায় ন্যাংটা করা যাকে বলে, যে একেবারে চরিত্রে চোদ্দটা বাজিয়ে দেওয়ার রিপোর্ট একটুককে এই নিয়ে বিনিয়ে এত এত বড় কিছু তো ছিলই, সেগুলোকে এবং হাওয়া ভবন নিয়ে রেগুলারলি তাদের লেখালেখি, এই লুৎফুজ্জামান বাবর একুশে আগস্ট, সবকিছুই তাদের পত্রিকার পাতা ভরেছিল। এখন আবার ব্যবসা সফল, তারা এখন আবার আওয়ামী লীগ নিয়ে এগুলো করছে। সেই ধারাবাহিকতায় ওয়ান ইলেভেনের সময় প্রথম আলোর বিরুদ্ধে সবচেয়ে অভিযোগ ছিল প্রথম আলো মাইনাস টু চায়। এখন দেখেন বিএনপির জনপ্রিয়তার পারদ নিচের দিকে নামছে। আমি একটা আলোচনায় আপনাদেরকে অংশগ্রহণে আমন্ত্রণ জানাবো যে ওই যে সম্প্রতি তরুণ ভোটারদের পার্সেন্টেজ নিয়ে পত্রপত্রিকায় দেখবেন হুলস্থুল অবস্থা, বিএনপি উনচল্লিশ পার্সেন্ট ভোট পাবে, দেড়শো আসন পাবে। সেই যে পারদটা বিএনপির নামছে, এই পারদটা আরো দ্রুত নামানোর জন্য ধরেন দশ মাসে এই অবস্থা, আর যদি দশটা মাস যায় মানুষ তো ত্যক্ত বিরক্ত অনেক ক্ষেত্রেই বিএনপির উপরে, এটাকে আরেকটু শক্তিশালী করা যায় না। ফলে সেই যে মাইনাস টু বলেন, মাইনাস থ্রি বলেন, মাইনাস ফোর বলেন, সেই পথেই কি প্রথম আলো এখনো রয়ে গেছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।